আসসালামু আলাইকুম সবাইকে। চট্টগ্রামের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র পতেঙ্গা সমুদ্র সৈকত। আগের সেই রূপে ফিরেছে পতেঙ্গা সমুদ্র সৈকত। মানুষ যেখানে দাঁড়িয়ে সমুদ্র সৈকত উপভোগ করত, সেই জায়গায় টেবিল চেয়ার বসিয়েছিল সব খাবারের দোকানগুলো। এখন সেই দোকানগুলো প্রশাসন উচ্ছেদ করে অন্য জায়গায় নিয়ে যায়, যার ফলে মানুষ এখন আগের মতো নিরিবিলি পরিবেশে খুব সুন্দর মতো সমুদ্র সৈকত উপভোগ করতে পারে। এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো একসময় মানুষের হাঁটাচলার দাঁড়ানোর স্থান দখল করেছিল। এখন এই দোকানগুলো সি বিচের একদম শেষ প্রান্তে স্থাপন করা হয়েছে। এখানে আসলে বিনোদনের জন্য ঘোড়ার পিঠে উঠে চমৎকার কিছু সময় কাটাতে পারবেন আপনারা। এছাড়াও রয়েছে বড় ও ছোটদের জন্য বেশ কিছু রাইডের ব্যবস্থা। পতেঙ্গা সমুদ্র সৈকত হচ্ছে চট্টগ্রাম শহরের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। সপ্তাহের ছুটির দিন সহ প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এখানে ঘুরতে আসেন। তবে সাপ্তাহিক ছুটির দিনে এখানে মানুষের উপস্থিতি বেশ লক্ষ্য করা যায়। পরিবার বন্ধুবান্ধব নিয়ে ঘুরে বেড়ানোর জন্য পতেঙ্গা সমুদ্র সৈকত একটি অন্যতম জায়গা, এক কথায় মিনি কক্সবাজার। হয়তো কক্সবাজারের ফিল আপনি পতেঙ্গা সমুদ্র সৈকতে পাবেন না, কিন্তু কম বাজেটে পরিবার পরিজন নিয়ে সমুদ্র সৈকত দেখা পাশাপাশি খুব সুন্দর একটি সময় কাটাতে পারবেন। চট্টগ্রাম শহরের 0 পয়েন্ট থেকে 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা সমুদ্র সৈকত। এখানে স্পিড বোটে করে সমুদ্র ঘোরার সুযোগ কিন্তু রয়েছে। সমুদ্র পাড়ে হাঁটতে হাঁটতে কখন যে সময় কেটে যাবে আপনি টেরও পাবেন না। রাতের আলোয় সমুদ্রের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।